আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এই মুসিবতটা ইমানদারের উপর, মুসলমানের উপর পরীক্ষা হিসেবে আসবে। কি হিসেবে আসে? পরীক্ষা। এটা দ্বারা আল্লাহ পাক নিজের বান্দাকে, নিজের বিশ্বাসী বান্দাকে কি করেন? পরীক্ষা করেন, যাচাই করেন যে আমার বান্দাটা আমার উপর কতটুকু ভরসা রাখে, আমার বান্দা আমাকে কতটুকু চিনে, আমার বান্দা আমার উপর কতটুকু আস্থা রাখে। এই বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় আল্লাহ পাক বিপদ দিয়ে, মুসিবত দিয়ে বান্দাকে কি করেন? বান্দার ঈমানকে, আমলকে, বান্দার বিশ্বাসকে, আল্লাহ পাকের উপর ভরসা করাকে আল্লাহ পাক কি করেন? পরখ করেন, কি করেন? পরীক্ষা করেন, যাচাই করেন। এটাই আল্লাহ পাক কোরআনের মধ্যে এইভাবে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। হে ঈমানদাররা, আমি তোমাদেরকে অবশ্যই কি করব? পরীক্ষা করব। বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়ে। তুমি কখনো ভীত সন্ত্রস্ত হবে, ওয়াল জু, কখনো অভাব দিয়ে, ক্ষুধা দিয়ে অভাব থাকবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদ কমায় দিয়া, ব্যবসার মধ্যে লস হবে, চাকরি চলে যাবে, জিনিসপত্র নষ্ট হয়ে যাবে, চুরি হয়ে যাবে, লুটতরাজ হবে, বিভিন্নভাবে। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মাল কমায় দিব, সম্পদ কমায় দিয়াও তোমাকে কি করব? পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, কখনো নিকটাত্মীয়ের মৃত্যু দিয়ে, স্বামী মারা যাবে, স্ত্রী মারা যাবে, সন্তান মারা যাবে, বাবা মারা যাবে, মা মারা যাবে, আত্মীয় স্বজন মারা যাবে, বন্ধু বান্ধব মারা যাবে, নিজের হিতাকাঙ্ক্ষী মারা যাবে, নিজের যে যারা কল্যাণকামী হয় এই সমস্ত লোকগুলো মারা যাবে, এইভাবে নিজের শক্তির লোকটা মারা যাবে। এই মৃত্যু দিয়ে আমি কখনো, মানুষ কমায় দিয়ে আমি কখনো কি করব? পরীক্ষা করব। কখনো ওয়াসসামারাত, বাগান ধ্বংস করে দিয়ে, ফসল ফলাদি নষ্ট করে দিয়ে আমি কি করব? তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের ঈমান দেখব, আমার উপর তোমাদের ভরসা দেখব, তোমাদের আমলের অবস্থান দেখব। এক কথায় আমি তোমাদের ঈমানের কি করব? পরীক্ষা করব। তবে এই সমস্ত পরীক্ষা যারা লিপ্ত হয় তারা যদি ইমানদার হয়, আল্লাহ পাকের উপর যদি বিশ্বাসী হয়, তো তারা ওই সময় ধৈর্য ধরে, তারা সবর করে যে এই মুসিবত আল্লাহ পাকের তরফ থেকে আসছে, এই বিপদ আল্লাহ পাকের তরফ থেকে আসছে, আবার আল্লাহ পাকই দূর করে দিবেন, আবার আল্লাহ পাকই কি করবেন? দূর করে দিবেন। এজন্য আল্লাহ পাক সাথে সাথেই ইরশাদ করেছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যে ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। যারা এই মুসিবতের মধ্যে পড়ে আল্লাহ পাককে ভুলবে না, যারা এই মুসিবতের মধ্যে পড়ে, এই কষ্টের মধ্যে পড়ে আল্লাহ পাককে ভুলবে না, তার ঈমানকে ছাড়বে না, তার বিশ্বাসকে ছাড়বে না, আল্লাহ পাকের উপর ভরসা করাকে সে ছাড়বে না, সে আমলকে ছাড়বে না, নামাজ ছাড়বে না, রোজা ছাড়বে না। সে যেভাবে চলতেছিল, তার যে দিনদারির যে অবস্থা, সেটা সে অটুট রাখবে এবং আরো বাড়ায় দিবে। এই ধরনের ধৈর্যশীলদের জন্য কি সুসংবাদ।